টু ডোর ফ্রিজ আপনাদের কাছে জন্য চলে আসছি। টু ডোর ফ্রিজ একটু দেখানোর চেষ্টা করতেছি। দুইটা সেম না? দুইটা সেম।
Same same model same, লিটারও same. এই সাইড পুরো নর্মাল।
It's a deep.
বাম সাইডটা ডিপ।
ডিমের 1 2 3 4টা।
ডিমের কাছে Side by side.
ঠিক ওই ফ্রিজের মতো ফুল আইস
যে খাবারটা রাখবেন ওটা হালকা আইস থাকবে।
এটার ভিতরে
নন ফ্রস্ট, এটা বডিতে আপনার বরফ জমবে না,
বরফ হবে কিন্তু বরফটা জমবে না এইগুলার মতো, হালকা আইস হবে।
হালকা আইস হবে এটা। নন ফ্রস্ট তো।
আচ্ছা আচ্ছা, ফুল আইস করা যাবে না?
আর ফ্রস্ট যেগুলো এগুলো আপনার আইস হবে ফুল,
ওয়ালটন
বুঝছেন
ফুল আইসের অপশন নাই? বাড়াই দিলে
না? এগুলো হবে না।
মাছ গোস রাখলে তো নষ্ট হবে না।
না,
ডয়ের
ভেজিটেবল, শাক সবজি, ফল টল এগুলো রাখবেন। এটা রাখবেন হলো শাক সবজি।
এটা তো সেম,
এটা হলো ডিপ, মাছ মাংস সব এটা।
স্যার আপনি আমাকে ডেকেছিলেন, বলেন কি করতে পারি আপনার জন্য? না কাজ
আতিক ভাই
কি বলিতে
গ্লাস তো ফাইটা উঠে যাবে না।
না,
না, ওগুলো চাষ, ওগুলো তো দেখতে
চার্জ
গ্লাস
দেখলে কাজ মনে হলে আসলে ওটা কাজ না, ওটা চাষ।
সামনে পুরো কষ্ট দিয়ে লাগায় না, বুঝছেন?
বুথ সাইড টেপ দিয়ে লাগাবেন তাহলে
না,
ওগুলো যে আড়া
ওগুলো ভালো না।
আপনি লাগাতে পারেন না, তাই নিয়ম হচ্ছে বুথ সাইড দিয়ে লাগান।
বুঝছি। কষ্ট।
কি 12 বছর গ্যারান্টি?
Compressor guarantee.
আর বাকিগুলো কি ওয়ারেন্টি?
বাকি আপনার 5 বছর পর্যন্ত স্পেয়ার পার্টস, মানে যত পার্টস আছে সেগুলোর হচ্ছে ওয়ারেন্টি। আপনার 3 বছর হচ্ছে ডোর, এই ডোরের হচ্ছে 3 বছর, আর 1 বছর
ডোর হচ্ছে 3 বছর, কম্প্রেসার হচ্ছে 12 বছর ওয়ারেন্টি, নতুন দিব।
নতুন দেবে। কম্প্রেসার ডাইরেক্ট সেল, যে কোনো সমস্যা হলে কম্প্রেসার।
আর 5 বছর হচ্ছে
5 বছর হচ্ছে স্পেয়ার পার্টস, 3 বছর ডোর, 1 বছর ফ্রি হোম সার্ভিস।
স্পেয়ার পার্টস, 1 বছর ফ্রি হোম সার্ভিস।
যে কোনো সমস্যা হলে ওটা বাসায় যায় ঠিক করে দিয়ে দেবে।
তো পাশ অনেক বেশি। এগুলো সচরাচর সমস্যা না, আমরা তো বহু বছর কমার বাইকটা।
হ্যাঁ, এগুলো থেকে ওইগুলো বড়।